238 স্ট্রাইক রেটে 50, চলতি বিপিএলে তার চেয়ে কম বলে অর্ধশত হাঁকাতে পারেনি অন্য কোনো খেলোয়াড়। নাসিরের দুর্দান্ত ব্যাটে অবশেষে জয় ফিরল ঢাকা ক্যাপিটালস, আর 5 ম্যাচে 5 পরাজয় নিশ্চিত হলো নোয়াখালীর। নাসিরের ব্যাটিং ও ঢাকার জয় নিয়ে আরও থাকছে প্রতিবেদনে।
ঝড়ো ব্যাটিংয়ে নাসির হোসেন 'শো। নাসির যখন ছক্কা-চারে মাতোয়ারা, তখন নোয়াখালী এক্সপ্রেসের বোলারদের তাকিয়ে তাকিয়ে দেখা ছাড়া আর কিছুই করার থাকল না। মাত্র ২১ বলে চলতি বিপিএলের দ্রুততম ফিফটির রেকর্ড নিজের করে নেন নাসির। হাঁটা দেন সেঞ্চুরির দিকেও। কিন্তু ৯০-এর গন্ডিতে পা দিলেও নোয়াখালীর স্বল্প পুঁজির কারণে শেষ পর্যন্ত শতক পাওয়া হয়নি নাসিরের। বুধবার বিপিএলে দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয় নোয়াখালী এক্সপ্রেস ও ঢাকা ক্যাপিটালস। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন ঢাকার অধিনায়ক মোহাম্মদ মিঠুন। নোয়াখালীর হয়ে ইনিংস শুরু করতে নামেন সৌম্য সরকার ও হাবিবুর রহমান সোহান। ইমাদ ওয়াসিম নোয়াখালীর প্রথম উইকেট শিকার করেন। বিদায় ঘণ্টা বাজান সৌম্য সরকারের। ৬ বল খেলে মাত্র ১ রান করতে পারেন সরকার। দলীয় ১১ রানে দ্বিতীয় উইকেট হারায় নোয়াখালী। এবার taskin Ahmed এর জালে ধরা পড়েন দলটির আরেক ওপেনার হাবিবুর রহমান সোহান। ১৩ বল খেলে মাত্র ৬ রান করেন সোহান। মুনিম শাহরিয়ারকে উইকেটে থিতুই হতে দেননি মোহাম্মদ সাইফ উদ্দিন। ৬ বল উইকেটে টিকতে পারা মুনিমের ব্যাট থেকে আসে ২ রান। আফগান পেসার জিয়াউর রহমানের বলে উইকেট হারানোর আগে ৯ বল খেলে মাহিদুল ইসলাম অঙ্কন করেন ৪ রান। মোটে ৩৬ রানে ৪ উইকেট হারিয়ে তখন খাদের কিনারে নোয়াখালী এক্সপ্রেস। অধিনায়ক হায়দার আলীর করা ৪৭ রানের লড়াকু ইনিংস এবং মোহাম্মদ নবীর করা অপরাজিত ৪২ রানের ওপর ভর করে ১৩৩ রানের পুঁজি দাঁড় করাতে পারে নোয়াখালী। নোয়াখালীর দেয়া ১৩৪ রানের জবাবে ব্যাট করতে নামে ঢাকা ক্যাপিটালস। ওপেনার গুরবাজ রানের খাতাই খুলতে পারেননি। আবদুল্লাহ আল মামুন ফিরে যান মাত্র ১ রান করে। এরপর অবশ্য ২২ গজে শুরু হয় নাসির হোসেনের ধামাকা। মাত্র ২১ বলে ঝড়ো ৫০ আদায় করেন এই অলরাউন্ডার। ৫০-র পরও দায়িত্বশীল ব্যাটিং চালিয়ে যান নাসির হোসেন। তার সঙ্গে যোগ দেন ইমাদ ওয়াসিম। অল্পের জন্য নাসির সেঞ্চুরির দেখা না পেলেও তার ব্যাটে ভর করেই দাপটে জয় তুলে নেয় ঢাকা ক্যাপিটালস।